হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এমন একটি প্রেমের love story শোনাবো যে গল্পটি শুনলে তোমার শরীর শিউরে উঠবে। তো বন্ধুরা, তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আর দেরি না করে গল্পটি শুরু করছি। গল্পটির নাম ভালোবাসার শেষ চিঠি। প্রথম দেখা। সন্ধে নেমে এসেছে। ঢাকা শহরে আকাশে বৃষ্টি থেমে থেমে পড়ছে। রাস্তার ধারে পুরনো বইয়ের দোকানে দাঁড়িয়ে একজন মেয়ে বই উল্টে পাল্টে দেখছে। তার গায়ে হালকা নীল রঙের শাড়ি, চোখে চশমা আর কাঁধে একটা পুরনো ব্যাগ। মেয়েটির নাম তৃণা। তৃণা খুব সাধারণ এক মেয়ে, কিন্তু তার চোখে ছিল অসাধারণ এক গভীরতা। বইয়ের পাতায় যেন সে তার হারিয়ে যাওয়া ভালোবাসাকে খুঁজে ফিরে প্রতিদিন। ঠিক সেই সময় পাশের ক্যাফে থেকে বেরিয়ে এলো এক যুবক আরিয়ান। তার চোখে চিন্তা, মুখে ক্লান্তি। তবে তৃণার দিকে চোখ যেতেই সে থেমে গেল।
এই বইটা তুমি পড়েছ? আরিয়ান প্রশ্ন করল। তৃণা চমকে তাকালো। হ্যাঁ, অনেকবার। এই বইয়ের প্রত্যেকটি শব্দ আমি মুখস্থ বলতে পারি। আরিয়ান হেসে ফেলল। তবে আমরা বন্ধু হতে পারি। তৃণা একটু হাসল। তাদের বন্ধুত্ব শুরু হলো বইয়ের ভালোবাসা দিয়ে। পর্ব দুই, বন্ধুত্বের গভীরতা। দিন যায়, রাত যায়, তৃণা আর আরিয়ানের বন্ধুত্ব গভীর হতে থাকে। ক্যাফেতে একসাথে বসা, বই নিয়ে আলোচনা, হেঁটে বেড়ানো, তাতে সময় যেন থেমে যেত। একদিন বিকেলে বৃষ্টি ভেজা রাস্তায় হেঁটে হেঁটে আরিয়ান বলে বসল, তৃণা, তুমি কি কখনো কাউকে ভালোবেসেছ? তৃণা থেমে গেল, তার চোখে জল। ভেবেছিলাম আমি তাকে ভালোবাসি, কিন্তু সে আমাকে ভালোবাসেনি। আরিয়ান বুঝল এই মেয়েটির ভেতরে অনেক কষ্ট জমা। সে শুধু বলল, তাহলে এবার আমাকে একটা সুযোগ দাও তৃণা।
প্রেমে পড়া। তৃণা ধীরে ধীরে আরিয়ানের ভালোবাসায় সাড়া দিতে থাকে। তারা হাত ধরে হাঁটে, কবিতা পড়ে, গান শোনে। পৃথিবীটা নতুন লাগে তাদের কাছে। একদিন তারা বই মেলায় যায়। আরিয়ান হঠাৎ করে তৃণার হাতে একটি চিঠি ধরিয়ে দেয়। তৃণা পড়তে গিয়ে থেমে যায়। চিঠিতে লেখা ছিল, তৃণা, তুমি জানো না, তুমি আমার জীবন বদলে দিয়েছ। আমি তোমাকে শুধু ভালোবাসি না, তোমাকে ছাড়া আমি কিছুই না। তৃণার চোখে অশ্রু, কণ্ঠে চাপা কাঁপুনি। আমি কখনো কাউকে এভাবে ভালোবাসিনি আরিয়ান। সব কিছু এলোমেলো হয়ে যাওয়া, কিন্তু ভালোবাসার গল্পকে চিরকাল সুখের হয়? একদিন হঠাৎ করে আরিয়ান আর কোনো খোঁজ দেয় না। ফোন বন্ধ, বাসা তালা বন্ধ, অফিসও যায় না। তৃণা পাগলের মতো খুঁজতে থাকে। এক সময় জানতে পারে আরিয়ান ক্যান্সারে আক্রান্ত। অনেক আগেই জেনেছিল, কিন্তু তৃণাকে বলতে পারেনি। একটা চিঠি রেখে গেছে সে। তৃণা, আমি চাই না তুমি আমাকে কষ্ট পেতে দেখো। আমার সব কিছু তোমার জন্য রেখে গেলাম। আমার ভালোবাসা, আমার বইগুলো, আমার জীবনের সবটা। তুমি বাঁচো, ভালোবাসো আর লিখে যাও আমাদের গল্প। ভালোবাসার শেষ চিঠি। তৃণা এখন লেখিকা। তার লেখা গল্পের প্রতিটি লাইনই আরিয়ানের ছায়া। সে জানে তার ভালোবাসা মরে যায়নি। শেষ চিঠিটা সে বারবার পড়ে আর লেখে নিজের ডায়েরিতে। ভালোবাসা কখনো মরে না, সে শুধু চোখের আড়ালে চলে যায়, হৃদয়ের গভীরে বেঁচে থাকে আজীবন।
ভালোবাসার শেষ চিঠি, হারিয়ে যাওয়া ভালোবাসা। তৃণার জীবনে সময় যেন থেমে গেছে। আরিয়ানের শেষ চিঠিটা সে প্রতিদিন পড়ে, প্রতিদিন চোখ ভিজে যায় তার। প্রতিটি শব্দে ছিল অদ্ভুত এক মায়া, ছিল না বলা অনেক গল্প, অশেষ ব্যথা। আরিয়ান চলে যাওয়ার এক বছর পার হয়েছে, কিন্তু তৃণার জীবনে কোনো আলো ফোটেনি। সে এখন প্রতিদিন সন্ধ্যায় সেই পুরনো বইয়ের দোকানে গিয়ে দাঁড়ায়, যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। একদিন সেখানে একটা ছোট ছেলে এসে দাঁড়ালো। তার হাতে ছিল একটি পুরনো খাম, যার গায়ে লেখা, তৃণার হাতে পৌঁছাতে হবে। তৃণা অবাক হয়ে খামটি খুলে পড়ে। তৃণা, যদি তুমি এই চিঠি পড়ো, তাহলে আমি হয়তো আর এই পৃথিবীতে নেই, কিন্তু একটা কথা বিশ্বাস করো, আমি সবসময় তোমার সঙ্গে আছি। আমার মৃত্যুর পর তুমি যদি একা থাকো, আমার লেখা সব কবিতা খুলে পড়ো, আমার কণ্ঠ শুনবে।
আমি চেয়েছিলাম তোমাকে নিয়ে একটা উপন্যাস লিখব, পারিনি। তাই শেষ ইচ্ছা, তুমি আমাদের গল্প লিখো। এই প্রেম হারিয়ে যাক না, তবুও মানুষ জানুক ভালোবাসা কাকে বলে। তোমার আরিয়ান। চোখের জল দিয়ে ভিজে গেল চিঠিটা। তৃণার বুকের ভেতর থেকে যেন একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, যেটা সে এতদিন ধরে চেপে রেখেছিল। গল্প শুরু। তৃণা তার ঘরের এক কোণে একটা টেবিল বসিয়ে লিখতে শুরু করলো। পৃষ্ঠা পৃষ্ঠা ভরে যাচ্ছে তাদের গল্পে। প্রথম দেখা, একসাথে কবিতা পড়া, বৃষ্টিতে ভেজা মুহূর্ত আর শেষ বিদায়ের গান।
তৃণা তার কলম দিয়ে আরিয়ানের নাম আঁকে প্রতিদিন। কখনো কখনো সে একা বসে তার পুরনো ভয়েস রেকর্ড শুনে, যেখানে আরিয়ান কবিতা বলতো। ভালোবাসা শব্দে প্রকাশ হয় না তৃণা, ওটা অনুভবের গভীরতায় মিশে থাকে। তৃণা প্রতিটি শব্দ হৃদয়ে গেঁথে নেয় আর জানে এই গল্প সে শেষ করবেই।
লেখক তার বই নিয়ে আসে সই করাতে। ছেলেটি বলল, আপনি জানেন এই বইটা আমার জীবনের চিন্তা পাল্টে দিয়েছে। আমার ছোট ভাইয়ের নামও ছিল আরিয়ান। তৃণা অবাক হয়ে তাকায়। ছেলেটি আবার বলে, আর আপনি জানেন আমি সেই ছেলেটা যাকে আপনি একদিন খামটা দিয়েছিলেন।
চোখে জল চলে আসে। সময় কোথা থেকে কোথায় নিয়ে যায়। নতুন আলো। তৃণা এখন আর একা নন। তার জীবনে বই আছে, স্মৃতি আছে, আর আছে আরিয়ানের ভালোবাসা, যা চিরকাল তার হৃদয়ে বাস করবে। সন্ধ্যায় জানালার পাশে বসে চা হাতে নিয়ে সে নিজের লেখার পাতা উল্টায়। শেষ পাতায় সে লেখে, ভালোবাসা সবসময় পাশে থাকার নাম নয়, কখনো কখনো ভালোবাসা দূরত্বে থেকেও সবচেয়ে গভীর অনুভব হয়ে থাকে। আমার ভালোবাসা আরিয়ান, তুমি আছো আমার প্রতিটি শব্দে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নীরবতায়।
ভালোবাসা হারায় না। তৃণা এখন দেশের একজন পরিচিত লেখিকা। তার লেখা ভালোবাসা শেষ চিঠি সাড়া ফেলে দিয়েছে পাঠক মহলে। কিন্তু খ্যাতির জগতে থেকেও সে একা। সে এখনও কাউকে মন খুলে হাসে না, কাউকে চোখ ভরে ভালোবাসে না। রাত হলেই জানালার পাশে বসে আরিয়ানের কথা ভাবে। চোখ বন্ধ করলেই যেন কানে বাজে, তৃণা, তুমি শুধু আমার গল্প নও, তুমি আমার জীবন।
তার বুকটা হু হু করে ওঠে। একদিন বিকেলে সে হঠাৎ এক পুরনো আলমারির খোঁজে গিয়ে পায় একটা ছোট্ট কাগজের খাম। খুলে দেখে ভেতরে একটি সিডি, তার উপরে লেখা, আমার কণ্ঠের শেষ কবিতা শুধু তোমার জন্য। তৃণার হাত কাঁপে। সে ল্যাপটপে সিডি চালু করে আর মুহূর্তেই যেন আরিয়ানের কণ্ঠের সময় থেমে যায়। তোমার চোখে আমি আমার স্বপ্ন দেখেছি, তোমার স্পর্শে আমি পৃথিবী পেয়েছি। আমি চলে যাব ঠিকই, কিন্তু আমার ভালোবাসা রয়ে যাবে তোমার বুকে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নিস্তব্ধ যায়। তৃণা ফুপিয়ে কেঁদে ওঠে। জীবন আবার ডাকে। সময়ের স্রোতে বছর পার হয়। একদিন একটি সাহিত্য সেমিনারে তৃণার পরিচয় হয় একজন কবির সঙ্গে, নাম অরুণাভ। সে গভীর অনুভূতির মানুষ, কথা কম বলে, কিন্তু যখন বলে তৃণার বুকের ভিতর যেন কেঁপে ওঠে। অরুণাভ আস্তে আস্তে তৃণার জীবনে জায়গা করে নেয়। তৃণা বুঝতে পারে সে ভালোবাসতে ভয় পায় না, কিন্তু সে ভুলে যেতে চায় না। একদিন অরুণাভ তাকে প্রশ্ন করে, তৃণা, তুমি কি এখনও ওকে ভালোবাসো? তৃণা কিছুক্ষণ চুপ থেকে উত্তর দেয়, ভালোবাসা কি কখনো শেষ হয় অরুণাভ? সে আমার ভেতরে আছে, তুমি যদি থাকো ওকেও নিয়ে থাকতে হবে। অরুণাভ হেসে বলে, আমি তাতেই রাজি, কারণ আমি ভালোবাসি তোমাকে, তোমার গল্পকে, তোমার কষ্টকে। তৃণার চোখ ভিজে যায়। সে জানে এই মানুষ তো হয়তো তার জীবনের নতুন পৃষ্ঠা, ভালোবাসার শেষ চিঠির শেষ পৃষ্ঠা। তৃণা আবার কলম ধরেছে। সে এবার লেখে তার দ্বিতীয় বই ভালোবাসার দ্বিতীয় চিঠি, যেখানে সে বলে, ভালোবাসা হারিয়ে যায় না, রূপ বদলায়। কেউ মরে গিয়ে বেঁচে থাকে, কেউ বেঁচে থেকে পাশে দাঁড়ায়। আমি আজ দুইজনকে ভালোবাসি। একজন ছিল আমার অতীত, যাকে আমি কখনো ভুলব না, আর একজন আমার বর্তমান, যার হাত ধরে আমি ভবিষ্যতের পথে হাঁটছি। তার বই শেষ হয় এই লাইনে, ভালোবাসা একটি চিঠির মতো, কেউ পড়ে ফেলে রেখে দেয়, কেউ মুখে রেখে বাঁচে। তবে এই স্বীকৃতি, খ্যাতি সব কিছুর মাঝেও তৃণার হৃদয়ে একটা ঘর সবসময় খালি থাকে, যেখানে শুধু একজন মানুষের স্থান, আরিয়ান।
একদিন সন্ধ্যায় বারান্দায় বসে তৃণা একটি চিঠি লিখতে শুরু করে, ঠিক যেমন আরিয়ান তাকে লিখত। এটি কোনো বইয়ের পৃষ্ঠা নয়, এটি একটি শেষ চিঠি যা সে কাউকে পাঠাবে না, শুধু রেখে যাবে। আরিয়ান, জানো, তোমার পরে আমি আবার ভালোবাসতে শিখেছি, কিন্তু কেউ তোমার জায়গা নেয়নি, কেউ নেবেও না। তুমি আমার প্রথম ভালোবাসা, হয়তো শেষও। আমি জানি তুমি ওপার থেকে দেখছো, আমার প্রতিটি লেখা পড়ছো। আমি আর কাঁদি না, কারণ আমি জানি তুমি আমার পাশে হাঁটছো। হয়তো একদিন কোনো সন্ধ্যায় আমি চলে যাব চুপি চুপি, ঠিক যেমন তুমি গিয়েছিলে। তখন হয়তো আমরা আবার একসাথে হাঁটবো, আর কোনো বিদায় হবে না। চিঠিটা শেষ করে সে ভাঁজ করে রেখে দেয় তার প্রিয় বইয়ের ভেতর, আরিয়ানের দেওয়া প্রথম উপহার। শেষ দিন। বছর তিনেক পর এক সকালে খবর আসে তৃণা আর নেই, হঠাৎ হৃদরোগে মৃত্যু হয়েছে। তার মৃত্যুর পরে সবাই দেখতে পায় তার ডেস্কে খোলা ছিল সেই পুরনো বই, ভেতরে রাখা সেই চিঠি।
আর তার পাশে রাখা ছিল একটি খাম, লেখা, যারাই ভালোবাসতে জানে তারাই এই চিঠিটা পড়ে নিও। চিঠির শেষ লাইনে লেখা ছিল, ভালোবাসা কখনো ফুরায় না, কেউ চলে যায় শরীর নিয়ে, কেউ থেকে যায় ভালোবাসা হয়ে। তৃণার গল্প আজ অসংখ্য মানুষের মুখে মুখে। তার জীবন, তার কষ্ট, তার ভালোবাসা এক অনন্ত অনুপ্রেরণা। আরিয়ান তার প্রথম ভালোবাসা ছিল, অরুণাভ তার সঙ্গী ছিল, কিন্তু তার কলম ছিল চিরকাল প্রেমের সত্য সাক্ষী।
এই গল্পটি ছিল ভালোবাসার, হারিয়ে যাওয়ার, আবার খুঁজে পাওয়ার এবং চিরকাল থেকে যাওয়ার এক অনবদ্য ওকান। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে? আশা করি অনেকটা ভালো লেগেছে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।